বন্ধুরা, আপনারা কি জানেন কেন সর্বশক্তিমান আল্লাহ তাআলা ডুমুর ফলের নামে কসম করেছেন? ডুমুরের ভিতরে আল্লাহ তাআলা কি এমন গোপন রহস্য লুকিয়ে রেখেছেন জানেন? আপনি কি জানেন এক জাপানি বিজ্ঞানী ডুমুর ফল নিয়ে গবেষণা করতে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কারণ তিনি এমন এক সত্য আবিষ্কার করেছিলেন যা সত্যিই আপনাকে অবাক করে দেবে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের মাঝে ডুমুর ফল বিতরণ করতেন এবং বলতেন, তোমরা এটি খাও, নিশ্চয়ই এতে অনেক রোগের আরোগ্য রয়েছে। আজ আমরা আপনাদের সঙ্গে ডুমুর ফল সম্পর্কে কিছু উপকারী তথ্য শেয়ার করব, তাই ভিডিওটি লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। যারা ডুমুর ফল খেয়েছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনার অভিজ্ঞতা লিখে জানাবেন। বন্ধুরা, পবিত্র কোরআনে এমন একটি সূরা আছে যার নাম সূরা আত-তিন, অর্থাৎ ডুমুর সূরা। এই সূরায় আল্লাহ তাআলা ডুমুর ফলের নামে কসম করেছেন। আরেকটি ঘটনার বর্ণনায় বলা হয়েছে, যখন নবী আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম আল্লাহর আদেশ অমান্য করে নিষিদ্ধ ফল খেয়েছিলেন, তখন তাদের পোশাক সরে গিয়েছিল। সেই সময় তারা নিজেদের শরীর ঢাকতে ডুমুর পাতার ব্যবহার করেছিলেন। এটা থেকে স্পষ্ট বোঝা যায় যে ডুমুর গাছ জান্নাতে বিদ্যমান, অর্থাৎ এটি এক জান্নাতি ফল। বিজ্ঞানীদের মতে কোরআনে যে ডুমুরের উল্লেখ আছে সেটির বৈজ্ঞানিক নাম ফিকস কারিকা। এটি ফিকাস পরিবারভুক্ত একটি বিশেষ প্রজাতি এবং তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসাবেই গণ্য করা হয়। ডুমুর ফল অত্যন্ত সুস্বাদু, রসালো এবং পুষ্টিগুণে ভরপুর। সংক্ষেপে বলা যায়, স্বাদ, ঘ্রাণ ও উপকারিতা এই তিন দিক থেকেই এটি একটি অসাধারণ ফল। ডুমুর গাছ সাধারণত তিন থেকে দশ মিটার পর্যন্ত লম্বা হয় এবং এর পাতাগুলো ঘন ও রুক্ষ প্রকৃতির। উর্দু ভাষায় এই ফলকে বলা হয় আঞ্জির। বর্তমানে বিশ্বের বহু দেশে ডুমুরের চাষ করা হয়, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং পশ্চিম এশিয়ায় এটি বাণিজ্যিকভাবে উৎপাদন করা হয়। এছাড়া আফগানিস্তান থেকে শুরু করে পর্তুগাল পর্যন্ত বিভিন্ন দেশে এর চাষ বিস্তৃত। এর মূল জন্মস্থান হচ্ছে মধ্যপ্রাচ্য অঞ্চল। ডুমুর ফলের সবচেয়ে বেশি উৎপাদন হয় তুরস্কে, যেখানে প্রতি বছর তিন লক্ষ টনেরও বেশি ডুমুর ফল উৎপাদিত হয়। এরপর রয়েছে মিশর, মরক্কো, আলজেরিয়া, ইরান ও সিরিয়া। আধুনিক গবেষণায় দেখা গেছে এই ফলে রয়েছে অসংখ্য ঔষধি গুণাগুণ। কোরআনে যে উপকারিতার কথা উল্লেখ করা হয়েছে তা সত্যিই আশ্চর্যকর। আজকাল ভারত ও পাশ্চাত্য দেশগুলোতে স্বাস্থ্য সচেতন মানুষের মধ্যে এই ফলের চাহিদা অত্যন্ত বেড়েছে। এর পাশাপাশি এর বাণিজ্যিক উৎপাদনও অনেক বৃদ্ধি পেয়েছে।
তবুও আমাদের অনেকেই এখনও বুঝতে পারে না এই ফলটি কতটা বরকতময় ও উপকারী। একজন বিখ্যাত বিজ্ঞানী ছিলেন ডক্টর টি মথি। তিনি দীর্ঘদিন ধরে খাদ্যের পুষ্টিগুণ নিয়ে গবেষণা করছিলেন। একদিন ডুমুর ও জলপাই ফলের উপকারিতা নিয়ে গবেষণা করতে গিয়ে তিনি কোরআনের কিছু আয়াত পড়লেন। তিনি আশ্চর্য হলেন, কারণ তার গবেষণার ফলাফল পুরোপুরি মিলে গেছে কোরআনে বর্ণিত সত্যের সঙ্গে। এরপরে তিনি কোরআন ও হাদিস নিয়ে আরও গভীরভাবে অধ্যয়ন শুরু করলেন। ধীরে ধীরে তিনি উপলব্ধি করলেন যে ইসলামী শিক্ষা শুধু ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা মানুষের কল্যাণ ও বিজ্ঞানের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। ফলস্বরূপ তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। একদিন তিনি তার মুসলিম বন্ধুদের বলেছিলেন, আমি কখনো ভাবিনি যে ধর্ম ও বিজ্ঞান এত সুন্দরভাবে একত্রিত হতে পারে। ইসলামের শিক্ষা আমার জীবনকে গভীরভাবে পরিবর্তন করে দিয়েছে। এই ঘটনাটি আমাদের শেখায় যে ধর্ম ও বিজ্ঞানের মিলন মানব জাতির জন্য কল্যাণ বয়ে আনে। কোরআনে উল্লেখিত ডুমুর ও জলপাই শুধু সাধারণ ফল নয়, বরং এগুলো শরীর ও মনের জন্য অত্যন্ত উপকারী ও মূল্যবান। ইসলামের শিক্ষা আমাদেরকে সঠিক পথে পরিচালিত করে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, শপথ ডুমুর ও জলপাইয়ের এবং তুর পাহাড়ের। সূরা আত-তিন আয়াত এক থেকে দুই। এখন চলুন জেনে নেই ডুমুর ফলের উপকারিতা সম্পর্কে। ডুমুর ফলে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin K এবং ভিটামিন বি। এছাড়াও এতে রয়েছে গুরুত্বপূর্ণ খনিজ উপাদান যেমন potassium, magnesium, zinc, copper, manganese ও আয়রন। এই উপাদানগুলো প্রমাণ করে যে নিয়মিত ডুমুর খেলে শরীরের জন্য অসাধারণ উপকার পাওয়া যায়। ডুমুর ফলের অন্যতম প্রধান উপকারিতা হল প্রজনন স্বাস্থ্যের উন্নতি ও শরীরের সামগ্রিক শক্তি বৃদ্ধি করা। প্রাচীন গ্রিকরা বিশ্বাস করতেন যে ডুমুর একটি পবিত্র ফল যা স্বাভাবিকভাবে শক্তি ও শরীরের কার্যক্ষমতা বৃদ্ধি করে। তারা এটিকে উর্বরতা ও প্রাণশক্তির প্রতীক হিসেবে গণ্য করতেন। প্রাচীন ভারতে ডুমুরকে দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া হতো, কারণ এতে থাকা জিঙ্ক, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম ও আয়রন প্রজনন স্বাস্থ্য ও সার্বিক সুস্থতা উন্নত করতে সাহায্য করত। এছাড়াও বাড়ির প্রাকৃতিক চিকিৎসা হিসেবে তরুণী নারীদেরকে পরামর্শ দেওয়া হয় ডুমুর খেতে, যাতে হরমোনের ভারসাম্য রক্ষা হয় এবং প্রজনন স্বাস্থ্য ঠিক থাকে। গবেষণায় দেখা গেছে শুকনো ডুমুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার রয়েছে, যা নারীদের ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ সাহায্য করে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখে। দ্বিতীয় উপকারিতা হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা। ডুমুর পাতায় থাকা ফিসিন নামের উপাদানটি ইনসুলিনের প্রাকৃতিক বিকল্প হিসেবে কাজ করতে পারে। দুই হাজার তিন সালের এক গবেষণায় দেখা গেছে যে ডুমুরের নির্যাস রক্তে থাকা ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ই এর স্বাভাবিক মাত্রা বজায় রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তৃতীয় উপকারিতা হলো রক্তচাপ নিয়ন্ত্রণ ও হার্ট ও কিডনি রক্ষা করা। ডুমুরে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এটি শরীরের জন্য একটি অপরিহার্য খনিজ উপাদান এবং নিয়মিত পটাশিয়াম গ্রহণ করলে স্বাভাবিক রক্তচাপ বজায় থাকে। চতুর্থ উপকারিতা হলো হৃদযন্ত্রের সুরক্ষা।
গবেষণায় দেখা গেছে ডুমুর রক্তে থাকা ক্ষতিকর চর্বি কমাতে সাহায্য করে। এছাড়াও শুকনো ডুমুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে ফ্রি র্যাডিক্যাল দূর করে, যা হৃদরোগ প্রতিরোধ কার্যকর ভূমিকা রাখে। পঞ্চম উপকারিতা হলো কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি। ডুমুরে প্রচুর পরিমাণে আঁশ রয়েছে, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে। তাই এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে অত্যন্ত কার্যকর। ষষ্ঠ উপকারিতা হলো হাড়ের সুরক্ষা। শুকনো ডুমুরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন প্রায় এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন হয়, আর ডুমুর সেই প্রয়োজন পূরণে বিশেষ ভূমিকা রাখে। সপ্তম উপকারিতা হলো ত্বকের যত্ন। নিয়মিত ডুমুর খাওয়া ত্বকের বিভিন্ন সমস্যায় যেমন একজিমা ও সোরিয়াসিসে উপকারী। ডুমুরে থাকা ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল ও দীপ্তময় করে তোলে। অষ্টম উপকারিতা হলো চুলের যত্নে। বিশ্বের অনেক বিখ্যাত শ্যাম্পু কোম্পানি তাদের পণ্যে ডুমুরের নির্যাস ব্যবহার করে, কারণ এটি চুলের গোড়া থেকে মজবুত করে এবং চুলের আর্দ্রতা বজায় রাখে। নবম উপকারিতা হলো ওজন নিয়ন্ত্রণে সহায়তা করা। ডুমুরে থাকা আঁশা বা ফাইবার শরীরের মেটাবলিজিয়াম বা পরিপাক ক্রিয়া উন্নত করে, ফলে এটি ওজন কমানো ও ওজন বাড়ানো উভয় ক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখে। দশম উপকারিতা হলো পার্শ্ব প্রতিক্রিয়া থেকে সুরক্ষা। এ পর্যন্ত গবেষণায় ডুমুর ফলের কোনো বড় পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে যারা কাঁঠাল, কমলা বা আপেল জাতীয় ফলে অ্যালার্জিতে ভোগেন তারা ডুমুরের প্রতিও সংবেদনশীল হতে পারেন। এছাড়াও যারা রক্ত পাতলা করার ওষুধ নিয়মিত সেবন করেন তাদের উচিত পরিমিত পরিমাণে ডুমুর খাওয়া। এভাবে আমরা জেনে নিলাম ডুমুর ফলের দশটি আশ্চর্যজনক উপকারিতা। আশা করি আজ থেকে আপনারা সবাই এই বরকতময় ফলটি নিজের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করবেন। আর যদি প্রত্যেকে কমপক্ষে একটি ডুমুর গাছ রোপণ করেন তাহলে আর আমাদের বিদেশ থেকে আমদানি করার প্রয়োজন পড়বে না। বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।